লেখো, বুকের ভেতর ঝরতে থাকে রবীন্দ্রনাথ।
এই গীতি আলেখ্যে যে যে কবিদের কবিতা দিয়ে সাজানো হয়েছে, সাহিত্যিক ও গবেষক পার্থসারথী গাইন, কবি অনির্বাণ ঘোষ ও কবি সঞ্জয় সাহা। সকল কবিকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি কবিতা ও গীতি আলেখ্য বুকের ভেতর ঝরতে থাকে রবীন্দ্রনাথ।
সাত সকালে দরজা খুলে যেই দাঁড়ালাম বাইরে এসে, হালকা হাওয়ায় মনের ভেতর মারলো কি পদ্য এসে। পদ্যটা বেশ মিষ্টি মতন, কোমল কোমল একটু ভিজে, যে পদ্যটা শিখিয়ে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর নিজে।
ভর দুপুরে শান্ত বাগান, গাছপালা সব ঝিমিয়ে আছে। হঠাৎ শুনি পদ্য যেন ফিসফিস হচ্ছে কানের কাছে। পদ্যটা বেশ শক্ত ডাঁটো এবং তেজি একটুখানি। এ পদ্যটাও শিখিয়ে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর জানি।
ছুটির দিনে দেদার মজা, খেলতে যাচ্ছি পাঁচ ছুটিয়ে, সবাই মিলে হল্লা করে ভিড় জমাচ্ছি হুড়মুড়িয়ে। ঠিক তখনই পদ্য যেন মনের মধ্যে উঠল নেচে, অবাক কাণ্ড, এ পদ্যটাও রবীন্দ্রনাথ শিখিয়ে গেছেন।
আবার যখন সন্ধেবেলায় আলোয় ছায়ায় অদ্ভুতরে রূপকাহিনীর অরূপ ছবি তুলতে থাকে উঠোন জুড়ে, পদ্য তখন ছড়ায় যেন মনের মধ্যে মখমলে রং, যে পদ্যটা শিখিয়ে গেছেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং।
আকাশ জুড়ে শুনিল ওই বাজে ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে ওই বাজে।
রবি ঠাকুর সারা জীবন ধরে মনের মণিকোঠায় পোষণ করেছিলেন এক অনুরা বাসনা। তোমার কাব্য, তোমার গান, সবকিছু যেন তুমিময় হয়ে থাকে, সে যেন আনবাড়ি না যায়, তার অপাপবিদ্ধ রূপ কারো করু স্পর্শে যেন কলুষিত না হয়।
বেণুমতির শুভ্র শতধারার মতন সে বয়ে যাক কুলুকুলু স্বরে, তার স্নিগ্ধ ছায়াতলে বসে বিশ্রাম নেই ক্লান্ত শ্রান্ত জন। সে যেন রূপের ছটা দেখাতে গিয়ে হৃদয়ের দরজা বন্ধ না করে দেয়। তার হৃদয় থেকে শতোৎসারিত হোক সেই মহা ওঙ্কার ধ্বনি, শ্রীনন্ত বিশ্বে অমৃতস্য উচ্চাস।
আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই, চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই।
তোমার মনের ভাষা বুঝে তোমাকে বুকের মাঝে আগলে রেখেছিল তোমার বেটনধারী একদল অক্ষম উত্তর পুরুষ।
আফ্রিকাকে যেমন করে ছিনিয়ে নিয়েছিল ওরা, তেমনি করে তোমার গ্রন্থসত্ত্ব কেড়ে নিল বিশ্বভারতীর হাত থেকে। এবার শুরু হবে মারণযজ্ঞ।
জানো কবি, এখন আমরা সুরের মতনে মাতি না, শব্দের জগঝম্পে বিবশ হই, বোধকে আচ্ছন্ন রেখে বুদ্ধিতে শান দিই। প্রেয় আর শ্রেয় স্বয়ংসর সভায় আমরা প্রেয়র গলায় বরমাল্য দিই সোল্লাসে।
তুমি জানো এখন তোমার গান গায় দুজন, একদল তোমাকে পসরা করে ফেরি করে হাটে বাটে প্রান্তরে, আর একদল তোমাকে লুকিয়ে রাখে হিয়ার মাঝে। এরা বোধহয় বেশি দিন বাঁচবে না। বিশ্বায়নের দাবদাহে, পেশি শক্তির দানবিক চিৎকারে ওরা হারিয়ে যাবে কালের কপোল তলে বিস্মৃতির প্রগাঢ় অন্ধকারে।
হে কবি, হে মানবতার মূর্ত প্রতীক, তোমার মহামানবের সাগর তীরে ওরা জীবনের জয়গান গায় না, ওরা মৃত্যু ফেরি করে ফিরে দুয়ারে দুয়ারে। ওরা কাল ভৈরবের রুদ্র রূপ, মহাপ্রলয়ের ঝঞ্ঝা, ওরা হলাহল, প্রলয়, তুফান।
ওরা বাসুকীর বিষাক্ত ফনা, মহামারণের কালদণ্ড। ওরা নিশুতি রাতের গোপন আততায়ী, বক্ষবেদী কোদণ্ড। ওরা প্রিয়ার হিয়ার মাঝে মহা অবিশ্বাস। ওরা চেঙ্গিসের মৃত আত্মা, ওরা বিশ্বত্রাস।
ওরা সাহারার মরুঝড়, ওরা উল্কা বৃষ্টি, ওরা সবুজের বুকে অশনি সংকেত, ওরা অনাসৃষ্টি, ওরা নির্দয় জিত, শকুনির পাশা, ওরা রাবণের মহাসেন, কাঠের দুরাশা।
তোমার সাধের শান্তিনিকেতন, যেখান থেকে তুমি পূর্ব আর পশ্চিমের মিলন দেখাবে বলে স্বপ্ন দেখতে, যেখান থেকে তুমি স্বপ্ন দেখতে ভারতের শাশ্বত বাণী ছড়িয়ে দেবে ভোগবাদী ইউরোপের কোনায় কোনায়,
যেখান থেকে তুমি স্বপ্ন দেখতে উপনিষদে অমৃতময় বাণীকে বুকে করে গড়ে উঠবে তোমার ধ্যানের ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা, যেখান থেকে তুমি উষাকালে রূপ আর অরূপের মহামিলন দেখতে তন্ময় হয়ে, যেখান থেকে গোধূলি বেলায় তুমি হিরণময় কণ্ঠে গেয়ে উঠতে বেদাহমে তং পুরুষ মহান্তং আদিত্য বর্ণম,
ঠিক তার সামনে ওরা বিলাসবহুল প্রমোদ ভবন বানিয়েছে, বানিয়েছে বহুতল। সুরের মায়াজালে নয়, সুরার মাদকতায় ক্লেদাক্ত হয়ে ওঠে তোমার সাধের অঙ্গন, মনোময় দেবভূমি।
হে কবি, সভ্যতার নামাবলী গায়ে দিয়ে এ কোথায় চলেছি আমরা? স্নেহ নেই, প্রেম নেই, মায়া নেই, আছে শুধু অন্ধ স্বার্থ, অন্ধ উৎসুকতা। চারিদিকে।
চাপ চাপ অন্ধকার, আলো নেই, প্রাণ নেই, আছে শুধু মৃত্যুর অতল গহ্বর।
আর বার এসো তুমি, শুধু কবি হয়ে নয়, এসো জীবন উদ্গাতা হয়ে, এসো দীক্ষা গুরু হয়ে। মানুষের জীবনের মর্মস্থল থেকে ধ্বনিত করো সেই মহাসঞ্জীবনী সুধা, সত্যম শিবম সুন্দরম।
সত্যম শিবম সুন্দরম।
প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই বাসরে, সব দুঃখ জ্বালা সেই বাসরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।
দীর্ঘশ্বাস বহু দূর যায়, এঘেরা টুপি মিতেরা জানে তারা চুপ ছিল, চুপ থাকে। নগ্ন উদ্ভিদও স্বেচ্ছা মৃত্যু চেয়েছিল সেদিন, আর আয়নায় মুখ ঢেকে রাজপথ ছেড়ে গলিপথে শব্দ ছেড়ে নিঃশব্দে নিজেদের পঙ্গু করেছিল অতি নাম নেতাদের দল।
সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে সেই রবীন্দ্রনাথ টান টান হয়েছিলেন। মেরুদণ্ডহীন বরেণ্য নেতৃত্ব নিতে পারেনি তাকে। আমি সেই রবীন্দ্রনাথকে চিনি, তার রাজাদেশ কিংবা দৈবের তোয়াক্কা ছিল না। শব্দের বাইরেও তিনি পাঞ্জা কষতে পারতেন।
আজও তিনি হেঁটে আসেন আমাদের ভেতর, আমাদের চারা গাছে জল দিয়ে যান, দিয়ে যান প্রগাঢ় স্পর্শ, এক জীবিত অধিকার বোধ। নাইট উপাধি ত্যাগ করেছিলেন যে রবীন্দ্রনাথ, সেই রৌদ্রস্নাত যৌবনকে ডেকে চলেছি কবিতায় কবিতায়।
তেমনি আবার জ্যোৎস্না রাতে বাগান যখন আলোয় ভাসে, হাওয়ায় হাওয়ায় নাম না জানা মিষ্টি ফুলের গন্ধ আসে।
পদ্য তখন বুকের মধ্যে বাদ্যি বাজায় তানপুরা করে, যেসব পদ্য শিখিয়ে গেছেন নিজেই রবীন্দ্রনাথ ঠাকুর।
আবার কোনো হিমেল ভোরে ঘুম জাগানো পাখির পাখায় শীতের হাওয়ায় লাগলো নাচন, ছন্দ বাজে শাখায় শাখায়।
ভেতর ভেতর তখন জাগে পদ্য যেন সত্য ফোটা, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই শিখিয়ে গেছেন যে পদ্যটা।
রাত্রি দিনে সুখ দুঃখে সুখে কিংবা আলো অন্ধকারে পদ্য এসে জাগিয়ে তোলে, আঘাত করে বন্ধ করে।
বুকের ভেতরে ঝরতে থাকে বাঁধন হারা জলপ্রপাত, কি আশ্চর্য,
কি আশ্চর্য,
যেদিকে যাই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, যেদিকে যাই
যেদিকে যাই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ, যেদিকে যাই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ।
কি আশ্চর্য, যেদিকে যাই রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ।
ধন্যবাদ।
নমস্কার।